এত বড় ছেলের এখনো পূর্ণতি খাতনা করে নেই আবার ছেলেটার অবস্থা দেখো তার কেলে কেলে হাসছে কোনো লজ্জা সর নেই এই ভালো ক্যামেরার কথা না বলেছিলাম ক্যামেরা কে নিয়ে আসবে রে আমার কিন্তু ভালো ভিডিও হওয়া চাই কারণ এই খাতনা প্রোগ্রাম প্রত্যেকদিন বাড়িতে হয় না ছি ছি এরকম একটা অনুষ্ঠানে আমাকে আসতে হলো এত বড় দামটা ছিল তার না কি হবে শূন্যতে খাতনা এটা মানা যায় কিছু বলবেন আসলে একটা কথা বলতাম আপনি তো জানেন এটা একটা খাতনা অনুষ্ঠান আমরা সবাই যখন একসাথে হব না একটু নাচা নাচি করতাম আপনি কি আমার ডান্স করতেন এই আপনার কি লজ্জ বলতে কিছু নাই আপনি আমাকে আবার ডান্স করতে বলেন আপনি আমার সামনে থেকে যান শুনেন সুন্দরী মেয়েদের কিন্তু এত রাগ থাকতে নেই কথা বলতে তো ভালোই শিখেছেন আল্লাহ যদি আপনার মধ্যে একটু লজ্জ শরম দিত তাহলে খুব ভালো হতো এসব আর দেখতে হতো না কি সব আবার দেখতে বাবা তো কিছু কি ছাড়া যায় কি ব্যাপার ভাইয়া কুকি মারছো ও কুকি কই দিচ্ছি আমি তো এমনি দেখছি বাসায় কোনো সুন্দরী মেয়ে আসলেই খালি গুড় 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 করো এই গুড় মানে কি হ্যাঁ আমার কি আর কোনো কাজ থাকতে পারে না আর বাড়িতে নতুন মেহমান আসছে পরিচয় হতে হবে না দেখেন আমার সহ্য হচ্ছে না কেন বলুন তো এত বড় একটা দামড়া ছেলে এই বয়সে এসে খাতনা করে আরে না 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 তোমার তো ভুল হচ্ছে খাতনা তো আমার রাফসান ভাইয়ের না খাতনা ছাড়া ছোট ভাইয়ের হায় হায় রে আমার মান সম্মান কিছুই থাকলো না তোর বাড়িতে আমরা এসে দাঁড়িয়ে আছি এখানে তোর কোনো খোঁজ খবর

শোনেন একদম হাসা যাবে না আমার হাসি পেলে আমি কি করব দেখেন আপনি একটু ভুল বিষয় নিয়ে ভেবেছেন আচ্ছা আমি যেটা ভুল করে ভেবেছি সেটা যদি সত্যি সত্যি হতো তাহলে কি হতো দেখুন আমি কিন্তু রিকশা থেকে নেমে যাব কিরে আমাদের রেখে হঠাৎ কোথায় হারিয়ে গেলি তুই মেডের পিছনে ঘুর ঘুর করতেছিস তাই না রেই রাস্তা কি কখনো মেডের পিছনে লাইন মারে নাকি হ্যাঁ আর এ থেকে আর কত সুন্দরী মেয়ে আমার চেনা আছে আমি কেন এর সাথে লাইন মারতে যাব বুঝি বুঝি বন্ধু তোরা আমার কতটা বুঝিস হ্যাঁ